আমি এই গ্রামে নতুন, আমগো গ্রাম বন্যায় সব বাসায় নিয়ে গেছে। জি স্যার, আমি আস্তে আস্তে সব স্যার রহস্যগুলো বের করতেছি স্যার।
ওরা তো কৃষক বলে মনে হয় না। কোন রকম যদি টালটু পাল্টু হয় না, তোর কিন্তু ওকে পাড়াই মাইরে ফেলাবে না। সিস্টেমটা তাইলে আজকেই করে দিই।
এই বড় সাহেব থামেন। কাকা, দুই দিন ধরে কিছু খাই না, যদি আপনার লাগে দুইটা মুড়ি খাইতে দিতেন আমার পেটের খিদাটা আমি মিটাইতে পারতাম।
বাবা, রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ কার কোন জায়গায় রিজিক লাগছে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। না বাবা, তাই তুমি খাও। আচ্ছা বাবা, তোমারে তো আগে কখনো আমার গ্রামে দেই নাই, তুমি কার বাড়ি আইছো?
কাকা, আমি এই গ্রামে নতুন, আমগো গ্রাম বন্যায় সব বাসায় নিয়ে গেছে, কোনো কাজ কামের ব্যবস্থা নাই। আপনি গ্রামে এলাম একটা কাজের সন্ধানে, দুই একটা কাজ বাজ ব্যবস্থা করে দিতেন খুব ভালো হইতো।
বাবা, কাজের কথা কইতেছো, আমি হরি মানুষের খেতে কামারে কাজ, তোমারে কাজ দিম গন্তে।
কাকা, আমার কথাটা ফালায়েন না, আপনি তো আমার বাবার মতো। আমার কোনো টাকা পয়সার দরকার নাই, শুধু আমার দুই বেলা খাওয়াই লইব। আপনি আমার টাকা কাজের ব্যবস্থা করে দেন আপনার লগে।
বাবা, তোমার মতো আমার একটা পোলা ছিল। যাই হোক, তুমি যখন আমার বাপ কয়ে ডাকছো, তখন আজ থেকে তুমি আমার লাগে থাকবা। নুন ভাত যা জোটে দুই বাপ বেটা খাম, কিন্তু
কিন্তু কি কাকা?
না না কিছু না, চলো কাজে যাই, চলো।
হ্যালো, জি স্যার, জি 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 স্যার, আমি আস্তে আস্তে সব স্যার রহস্যগুলো বের করতেছি স্যার। আমি অলরেডি বাসায় ঢুকে গেছি স্যার। হ্যাঁ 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 জি স্যার, জি স্যার, আপনার কথা মতো সব হবে ইনশাল্লাহ স্যার।
এ শালার শালা, তোর কপাল বলো যে আমি তোর বোনরে বিয়ে করেছি, এই সেই বাবদে তুই আমার গাড়ির পরে থাকতেছিস, নইলে তো তোর কি অবস্থা তো তা তুই জানতিস না।
কে আপনার মনে হয় আমি কোনো কাজ মনে করে দিই না? সব কাজই তো আমি করে দিই, জমি দখল দিয়ে শুরু করে সব কাজই তো আমি করে দিই।
তুই যে কি করিস সে খবর আমার কানে আসে, বুঝতে পারিস? তোরে যে একটা কাজ দিছিলাম, ওই যে করিম, করিমের বাড়ির পাশে যে করিমের একটু জমি আছে, ওই জমিটার যে কইলাম যে আমার নামে দেখ কোনোভাবে কোনো কায়দায় করা যায় কিনা, তা কি করছিস কি সেটা?
ওই মুরব্বী যে কি ঘাবড় ঘাবড় গেলেই কই আমার জমি দিয়েন না, আমার জমি নিয়েন না, তা কি করবো আমি? যাই কেন লাথি মারমু কন দি?
দরকার হলেই তাই করতে হবে, দরকার হলে মাজা পাছায় লাথি মারতে হবে। কেন মনে নেই পোলার সাথে কি করছিলাম? দরকার হলে ওর সাথে ওই সেই একই কাজ করবো, বুঝতে পারিস?
ঠিক আছে।
এ করিম, এই এদিকে আয়। এ আমি এনি দাঁড়ায় রইছি, আমি যে গ্রামের মোড়ল, আমার একটা সম্মান নেই? এ আর সালাম দিতে পারিস না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি আমার দুলাভাইরে কি মোড়ল বলে মনে হয় না তোমার? আল্লাহ বাবা,
এ পাশের ডাবার কি ডাক, কবে দুটাইছিস?
নয়া মাল, নয়া মাল।
ও মোল্লা কাম হরে আর মোল্লাকে থায়।
যাই হোক সব বাদ দে, তোর বাড়ি ডেলি ডেলি আমার লোক পাঠানো লাগে কেন? হ্যাঁ ব্যাপার কি?
খালি কয় ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন, কত ক্ষমা করা যায়।
এ শালা পোশালা চুপ কর, তোরে কি অত কথা কথি কইছি? দেখতেছিস না আমি কথা করছি? শোন করিম, ভালো কথা করছি, তোর বাড়ির পাশের জমিটুক কিন্তু আমার নামে লে দিস, নয় কিন্তু খবর আছে গলাম। আর তুই তো আমারে চিনিস, আমার আসল রূপ যেন দেখানো লাগে না জানো, ঠিক আছে? এই যে করিম মিয়া, কি ব্যাপার,
মোড়ল সাহেব, এই কামটা কি আপনি ঠিক করছেন?
কি কাম ঠিক করছি কি কও কি খুলে কও।
আপনি মোর পোলাটারে মারিয়ে লইলেন কে? মুই জানি মোর পোলা রোড অ্যাক্সিডেন্টে মরে নাই, আপনি মোর পোলারে মারিয়ে লইছেন।
তুই যখন যাইনেই গেছিস ভালো কাজ করেছিস যাইনে, যাক তোর পোলার মতন তুই আবার লাফালাফি করিস না, তাহলে কিন্তু তোর পোলার মতো তোর অবস্থা করে দেবো। আর তোর যে পোলারে মারিছি আমি, তোর পোলার এত বড় সাহস আমার মেয়ের পিছনে ঘোরে। শোন, তোর পোলারে তো মারিয়ে ফেলাইছি, তুই আবার কারোর সাথে কোয়া করিস না, তাহলে কিন্তু তোর পোলার মতন অবস্থা তোরও হবে। আর ওই থানা পুলিশ করতে যাস বুঝি, লাভ নেই, লাভ নেই, কারণ থানা পুলিশ আমার পকেটে থাকে, পকেটে। আমার হাত কিন্তু এত লম্বা, বুঝতে পারিস?
কি করিম মিয়া, আমার দুলাভাইয়ের কথা তুমি বোঝো নাই? গ্রামের সবাই রে কবা যে তোমার পোলা রোড অ্যাক্সিডেন্টে মরে গেছে, বুঝছো কথা? বুঝছো? যাও।
মিথ্যে কখনো চাপা থাকে না, সত্যর জয় একদিন হবেই।
আরে এরকম বিচার কত করছি, কত খুন খারাপি করছি, আর কোনো বিচার নাই। যাও।
<laughs> ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো স্যার। জি স্যার। স্যার এখানে সম্ভবত স্যার মোরলই জড়িত, কিন্তু স্যার বিষয়টা হচ্ছে স্যার মোরলকে যে ধরবো স্যার খুব ঘাগুমাল স্যার, ওকে ধরার জন্য স্যার আমাদের অনেক শক্তপোক্ত প্রমাণ লাগবে স্যার। আমাকে আর কয়টা দিন স্যার সময় দেন স্যার, আমি মিশনটা এখানে স্যার আমি কমপ্লিট করে স্যার আপনাকে আমি স্যার ফাইনাল রেজাল্ট আপনাকে নিয়ে আমি স্যার অফিসে আসবো স্যার।
এ শালা, করিমের সাথে যে ছেলেটা দেখলাম, আমার তো দেহ সন্দেহ মনে এসছে। আর ওই ছেলেটা তো আগে পরে আমাকে এই গ্রামে দেই নাই, তুই একটু খোঁজ খবর রাখ ছেলেটা কোনতে আইছে, ঠিক আছে?
দুলো ভাই, জিনিসটা কিন্তু হালকাভাবে নেওয়া যাবে না। ওরা তো কৃষক বলে মনে হয় না, কিছু তো একটা রহস্য আছেই, আমি খুঁজে বাইর করবার নি।
আচ্ছা তুই খুঁজে বের করিস।
দুলো ভাই, ছেলেটা তো বিয়ে শাদী করছে, ওরা একটা দেন জমি টমি ঘর মার বাইন্দে থাকুক,
এই আমি ভালো করে জানি এ আমার সাথে কত বছর রইছে, নতুন বিয়ে করিছে। করিম মিয়ার ওই পাশের জমিটুক তো ওরেই দেবো আমি।
হুজুর করিম মিয়ার জমিটা তো দেবেন, করিম মিয়ার ঘরটা দেন দিতে পারেন নাকি? ওই ঘরে ঘুমাইতে অনেক শান্তি হুজুর।
এ সে ব্যাপারটা আমি ভালো করে বুঝবা নি কি করা যায়, বুঝতে
আর
ঠিক আছে।
পারিস?
সাথে ওই জায়গায় ঘর হইলে একটা জুয়ার খেলার একটা ঘর বানাইতে হবে, বুঝলে?
এ শালার পোশালা, তুই আসছিস সেই জুয়ো নিয়ে না? তুই চল আজকে তোর।
এই চল চল সাথী ভাই চল। এ দাদা, কিরে কই যাও? আর লোকজন দেখলে কি একটু সালাম কালাম দিতে শিখিসনি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা কদি তুই কি যা, তোরা তো আগে পরে এই গ্রামে দেখিনি। শোন, তুই যাই হইস, আমার দুলাভাই কিন্তু এই এলাকার মোড়ল, কোন রকম যদি টালটু পাল্টু হয় না তোর কিন্তু এখন পাড়াই মাইরে ফেলাবে না, তখন কিন্তু কেউ বাঁচাইতে পারবে না। আমার দুলাভাই কিন্তু বড় হারামি, আর তার চাইতে বড় কিন্তু আমি হারামি, তোর মানে খাইয়ে ফেলাবা নি, বুঝতে পারছিস? তাই যা তাইলে, আর তোর উপর কিন্তু আমার নজরটা আলাদাভাবেই আছে, বুঝতে পারছিস? কথাটা মাথায় রাখিস।
কার বিষয় কে দেখে, তোর বিষয়টা আমার আলাদাভাবেই দেখতে হবে। ভাবলাম জড়িত একজন, কিন্তু না, জড়িত দুইজন। বিষয়টা স্যারের দ্রুত জানাইতে হবে।
আর ওই যে পশ্চিম পাশের যে মাঠটা আছে ওইটার বোন কয়টা বাঁচতেই স্যার।
ও কাকা দাঁড়ান।
কে বাবা কিছু কবা?
হয় কাকা, বলতেছিলাম আপনার ছেলে মেয়ে কোথায়?
কি বলো? বাবা তুমি তো জানো তোমার চাচি অনেক আগে মরে গেছে, আর আমার একটা ছেলে ছিল তোমার মতো, কিন্তু কয়দিন আগে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
হ্যাঁ কাকা, আমি যতটুকু শুনলাম গ্রামে যে আপনার ছেলে তো রোড অ্যাক্সিডেন্টে মারা যায় নাই।
বাবা তুমি ভুল হচ্ছ, আমার ছেলে রোড অ্যাক্সিডেন্টেই মরছে। চলো বাবা বাড়ি চলো।
দুলো ভাই, করিমের হালচাল কিন্তু ভালো থাকিস না।
কেন করিম আবার কি শুরু করলো?
ওর দাদা গেছি মনে হয় ওর পাংখা গজাইছে, বুঝছেন?
এ শালা ফসা, তুই থাকতে যদি আমার এখন খোঁজ খবর নিতে হয় না, এটা তুই রয়েছিস কিসের জন্য? কর্মী জন পাংখা গজাইছে, তোর পাংখা কাটার ব্যবস্থা কর।
এইবারই মনে হয় ওর পাংখাটা কাটা লাগবে।
তো যা, ওরে ধরে নিয়ে আয় যা।
ঠিক আছে
এ করিম, তোর বলে পাংখা গজাইছে, তোর এত বড় সাহস, তুই তোর জমি আমার নামে লেহে দিস নাই। এ তোর কি বাইসে থাকার ইচ্ছা আছে? মনে হয় তো ইচ্ছা নাই। এ শালা বাবু, কেন দাঁড়াই রয়েছিস কেন? ওর সোয়ালরে যেভাবে গলায় ফাঁস দিয়ে মারিছি, ওরও সেইভাবে মার।
দুলো ভাই, সিস্টেমটা তাইলে আজকেই করে দিই।
এই বড় সাহেব থামেন।
তুই কে?
বাবা তুমি?
হ্যাঁ কাকা আমি এই গত তিন মাস ধরে আমি আপনার ছেলের খুনের তদন্তের জন্য এই গ্রামে এসেছি। আপনার ছেলে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়নি, আপনার ছেলে খুন হয়েছে, আর এই খুন করছে এই পাষণ্ড মোড়ল।
এ আমি যে খুন করেছি তোর কাছে কোনো প্রমাণ আছে? আর তুই কে?
আমি কে দেখ তাহলে, আমি সিনিয়র সিআইডি ইন্সপেক্টর হারুন। এতক্ষণ তোরা যা বলছিস সেখানে আমার ফোনে সব রেকর্ড করা আছে। এখন তোরা পালাবি কোথায়? আমি এই গ্রামে এসেছি সিআইডি থেকে কৃষক সেজে, শুধুমাত্র তোদের মতো মোড়লদের মুখোশ খুলতে। আপনার নামে আরো কমপ্লেন আছে, আপনি এই গ্রামে নিরীহ মানুষদের টাকা পয়সা, ধন সম্পদ এবং বাড়ি গাড়ি যা আছে আপনি আত্মসাৎ করেন এবং নিজে ভোগ করেন। আচ্ছা এইসব কথা বাদই দিলাম। এই যে করিম কাকা, করিম কাকার একটা মাত্র ছেলে ছিল নিরীহ, তাকে আপনি কিভাবে খুন করতে পারলেন? আপনারা আজকে সবাই বিবেকের আদালতে অপরাধী। কি আইন আপনাদের কিছু করতে পারবে না? আপনার হাত যতই লম্বা হোক কিন্তু আইন আইনের জায়গায় থাকে।
মোড়ল সাহেব, আপনার একদিন আমি কইছিলাম আল্লাহ এর বিচার করবে। কি অপরাধ করছিলে আমার ছেলে?
হয়তো আপনার মেয়েরে ভালোবাসছেন, আজ আমি গরিব বলে আপনি আমার ছেলেরে মাইরে ফেলাইছেন। বিবেকের আদালতে আজ আপনার ঠিকই বিচার হবে।